আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আর প্রথমে জানাই রমাদান আল মোবারক। যেহেতু সবাই প্রবাসী আরব কান্ট্রিতে আছেন এবং আমাদের রমজান আসতেছে, সেজন্য রমজান আল মোবারক জানাইলাম এবং আশা করি সবাই সুন্দরভাবে রোজাগুলি রাখতে পারবেন, দোয়াও করি। তো যারা এখনও আমার চ্যানেলটাতে নতুন, সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ করি ভাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমাদের নতুন ভাই বন্ধুরা একটু দেখতে পায়। আর যারা পুরনো আছেন লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো আমি আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি, আমাদের কুচাতলী মেডিকেলের পাশে। অনেকেই যারা মেডিকেলের পাশে জায়গা চাচ্ছেন বাড়ি করার জন্য, তো এখানে সুন্দর একটা জায়গা আছে পাঁচ শতকের, তো আমি দেখিয়ে দেব। রাস্তাটা দেখাতে আসছি আমি। এই যে রাস্তাটা, এই বিল্ডিংটা সহ এদিক দিয়ে দেখেন এই যে রাস্তাটা আসছে, সুন্দর রাস্তা আছে। তো এখানে মোটামুটি সুন্দর এরিয়া, পাঁচতলা ছয়তলা সব অনুমতি দেয়, আমি দেখিয়ে দিলাম। এই রাস্তা
বাড়িটা চলে যে
চলো, এই যে এখানেও ছয়তলার ফাইলিং চলে। যে এইখানে জায়গাটা পাঁচ শতক, এই খালি জায়গাটা আছে, এই যে বস্তাগুলি রাখা আছে। যেহেতু ওটা পাশে পাইলিং চলে আর এটার মধ্যে মাল মেটেরিয়ালস রেখে কাজ করতেছে। এই পাঁচ শতক মূলত সেল হবে, বাউন্ডারি করা আছে। আর এখানে বাউন্ডারির বাউন্ডারির পরেও কিছু জায়গা আছে যেটা এই যে ব্যান হয়ে আছে, বাঁকা হয়ে গেছে বাউন্ডারি, এটা মালিক সোজা করে দিবে বলছে। মালিক সোজা করে দিয়ে এখানে পাঁচ শতক মিলিয়ে দিবে। তারপরেও আমি কথা রাখি, যদি এক এক ফুট কম হয় এক ফুট কমের টাকা দিবেন, কোনো সমস্যা নেই। তবে মালিকের কাগজে পত্রতে পাঁচ শতক আছে, পাঁচ শতক মিলিয়ে দিবে বলছে। এখানে সুন্দর জায়গাটা।
তো পাঁচ শতক প্যাকেজ প্রাইস বলে দেই। এখানে যেহেতু মেডিকেলের পাশে জায়গার মূল্য একটু বেশি, আপনারা বুঝতেই পারছেন। এই যে এখানে সব ঘনবসতি, আর বাড়ি করলে প্রত্যেকটাই আসলে ভাড়া চলে, ভাড়ার কোনো সমস্যা নেই, ভাড়ারও কোনো টেনশন নেই। তো এই পর্যায়ে আমি এটার প্যাকেজ প্রাইসটা জানিয়ে দিব। প্যাকেজ প্রাইস এক কোটি পঁয়ত্রিশ লক্ষ হলে নিতে পারবেন। এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. কেউ যদি আগ্রহী হন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা জায়গা দেখিয়ে দিব। মালিকের সাথে বসে যদি একটু কম করতে পারেন করবেন। আসলে এটা তেমন একটা বেশি কম হবেও না, কারণ এক এক মালিক এক এক রকম। তো ঠিক আছে দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।